বলেন।
লটারি কেন নেবেন না আপনি সেটা বলেন। আপনার
আমার লটারি দরকার নাই, আমি লটারি নিব না। আমি বিল দিছি, আমাকে আপনি বিলের টাকা যেটা মাইনাস হয় এটা ফেরত দিবেন।
নেক্সট ইয়ার এখানে বিল দিতে আসবেন।
আপনার ব্যাংক এটা?
হ্যাঁ না না, তাহলে আপনি আপনি তো জোর করতেছেন কেন?
এটা কি আপনার ব্যাংক? আপনার ব্যাংক নাকি? আমি জোর করবোই। আমি কাস্টমার বিল দিতে আসছি, আপনি আমার লটারি ধরা দিচ্ছেন কেন?
কেন কেন লটারি নেবেন না কেন?
কেন নেবো আমি লটারি?
আবার তো চিৎকার করেন কেন?
কেন নেবো আমি লটারি? লটারি আমি কেন নেবো?
আপনি চিৎকার করেন কেন?
আমি নেবো না লটারি, আপনি টাকা দিবেন আমাকে।
চিৎকার করেন কেন? কি সমস্যা কি আপনার?
কি ভাই?
Trust Bank না?
না কি সমস্যা কি আপনি বলেন?
আমি লটারি নেবো না, আমাকে টাকা দিবেন আপনি।
লটারিটা নিলে লটারি নেবেন না, টাকা দিবেন। হ্যাঁ সেটাই তো, এটা তো কোনো
লটারি নেবো না, উনি বলছে আমাকে লটারি নিতেই হবে। কেন বলেন তো আপনি একটু আমাকে। আমি মিডিয়ার লোক, এই পিছনে আমার বাসা, ঠিক আছে?
না, সেটা ঠিক আছে। হ্যাঁ না, আপনি তো
আপনার নামটা কি বলেন তো একটু?
আপনার বলা আপনার বলা হলো যে খুচরা দেন, নামের এখানে বিষয় না।
আপনার নামটা কি?
শোনেন,
Trust Bank এ আমার মামি আছে, চাকরি করে। হ্যাঁ বলেন, আপনার নামটা কি বলেন?
তাহলে তো আপনি এইসব বলতে পারেন না।
আচ্ছা আপনি আমার কাছে আসেন, আপনি আমার কাছে, আচ্ছা নেবেন না, লটারি তো দিচ্ছেন
আপনার নামটা কি? আমি লটারি নিব না, আমি
আপনার লটারি দেওয়া
না আপনি।
আমি লটারি নিব না। উনি আবার বলছে এখানে আর জীবনে বিল দিতে আসবেন না।
আপনার টাকা
এটা কি ওনার ব্যাংক?
আপনার জীবনে বলা হয়েছে, আপনার জীবনে বলা হয়েছে না,
ওনার বাপের ব্যাংক এটা?
আচ্ছা শোনেন, আপনি শোনেন, আপনি
এটা বলা হয়েছে, আপনি এটা বাপ তুলবেন কেন?
আপনি
শোনেন,
জি না
বলছেন যে এখানে আর বিল দিতে আসবেন না,
আচ্ছা আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি আমার সাথে আসেন।
না না, কি করেন আপনি?
আপনি বলছেন এখানে বিল দিতে আসবেন না আপনি।
আচ্ছা আমি দেখতেছি ব্যাপারটা, দেখতেছি, আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমি তো দেখতেছি।
না, আপনার সাথে কেন যাবো, আমার বাইরে কাজ আছে।
আচ্ছা না না ঠিক আছে, আচ্ছা নেন আপনি।
আমি একটা ভিডিও করে নিয়ে গেলাম।
হ্যাঁ।